আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের বীজ কখন কিভাবে বপন করে চারা তৈরি করবেন এবং সেই চারার কিভাবে পরিচর্যা করবেন। ঢেঁড়স মূলত গরমের সবজি, যার ফলে শীত বাদে সারা বছরই কিন্তু ঢেঁড়স চাষ করা যায়। ফাল্গুন, চৈত্র, আশ্বিন, কার্তিক মাস হচ্ছে বীজ বপনের উপযুক্ত সময়। এ সময় আপনি কিন্তু বাড়িতেই বীজ বপন করে চারা তৈরি করে ফেলতে পারেন। চলুন দেখি কিভাবে চারাগুলো তৈরি করবেন।
এই যে ঢেঁড়সের বিচিটা, এই বীজটা আমি হচ্ছে সারা রাতের মতো ভিজিয়ে রেখেছিলাম।
বীজটা বপনের জন্য একটি পাত্রে নেবেন যেটার মধ্যে ছিদ্র আছে। তো আমি এখানে মাটি মোটামুটি প্রস্তুতি করে রেখেছি। মাটিটা নেবেন হচ্ছে এমন মাটি যেখানে হচ্ছে ফর্টি পার্সেন্টের মতো গোবর বা যে কোনো অন্য কোনো জৈব সার রয়েছে, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে কিংবা পাতা পচা সার হতে পারে। সেভাবে মাটিটা প্রস্তুত করে রাখবেন। আর এখানে দেখেন আমি একটু পানিও দিয়ে রেখেছি, একদম মাটিটা ভেজা ভেজা। তো এমন অবস্থায় হচ্ছে আমি এটাকে বীজটা বপন করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এইভাবে হচ্ছে আমি বপন করে দিচ্ছি। আমার যতগুলো টব রয়েছে বীজগুলো অঙ্কুরোদ্গম হওয়ার পরে তারপরে হচ্ছে যে আপনাদেরকে আবার নিয়ে আসবো আমি। আরেকটা জিনিস, যতদিন না হচ্ছে অঙ্কুরোদ্গম হচ্ছে ততদিন হচ্ছে খুবই অল্প অল্প করে হচ্ছে পানির ছিটা দিয়ে দিতে হবে, খুবই অল্প, হ্যাঁ, মানে জাস্ট মাটিটা যেন ময়শ্চার থাকে সেরকম হচ্ছে যে পানির ছিটা দিতে হবে।
বীজ বপনের কয়েকদিন পরে ফিরে আসলাম। দেখুন আমার বীজ থেকে কিন্তু চারা গজিয়ে গেছে। এই মুহূর্তে চারা কিন্তু আমরা মুভমেন্ট করব না, শুধু মাঝে মাঝে সামান্য পানি দিয়ে দিব যাতে করে মাটিটা শুকনো না হয়ে যায়। আমি আরও কিছুদিন পরে ফিরে আসলাম। দেখুন আমার যেই বীজগুলো থেকে চারা হয়েছিল সেগুলো কিন্তু এখন মোটামুটি বড় হয়ে গেছে। এই মুহূর্তে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু সুস্থ চারাগুলো আলাদা আলাদা পাত্রে প্রতিস্থাপন করে ফেলেছি। একই পাত্রে যদি চারাগুলো রেখে দেন তাহলে কিন্তু চারাগুলো থেকে আপনারা আশানুরূপ ফল পাবেন না, চারাগুলো সেভাবে বাড়বে না। তাই চারাগুলো যখন একটু বড় হয়ে যাবে, মানে এখন আপনারা যে সাইজটা দেখতে পাচ্ছেন এইরকম সাইজ হয়ে গেলে তখন হচ্ছে আপনারা আলাদা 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 পাত্রে প্রতিস্থাপন করে দেবেন। আর যে পাত্রগুলোতে প্রতিস্থাপন করবেন সেগুলোতে অবশ্যই ফুটো রাখবেন যাতে করে হচ্ছে অতিরিক্ত পানিটা ঝরে যায়, এবং এমন পাত্রে প্রতিস্থাপন করবেন যেখানে মোটামুটি সাত থেকে আট কেজি মাটি ধরে। আর মাটিটাও বীজ বপনের সময় যেভাবে মাটিটা প্রস্তুত করেছিলাম, গোবর সার এবং হচ্ছে গার্ডেন সয়েল দিয়ে যেই পরিমাণে হচ্ছে বা যেই রেশিওতে তৈরি করেছিলাম সেভাবেই মাটিটা প্রস্তুত করবেন। প্রস্তুত করে হচ্ছে আপনার যে নতুন চারাগুলো আছে সেগুলো লাগিয়ে ফেলবেন। আর চারা প্রতিস্থাপন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বিকালের দিকে করতে। বিকালে যদি না পারেন তাহলে একটু সমস্যা, কারণ হচ্ছে সকালের দিকে যদি চারা লাগান, যে কোনো চারা, বিশেষ করে এই যে সবজি চারা, এগুলো তো খুব দুর্বল থাকে, তো এই ধরনের চারাগুলো লাগালে যদি সকালের দিকে লাগান তাহলে কিন্তু মানে রোদে শুকিয়ে মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই সবসময় চারা চেষ্টা করবেন বিকালের দিকে লাগাতে, খুব ভালো হয় যদি সন্ধ্যার দিকে লাগাতে পারেন। চারাগুলো টবে লাগিয়ে এই মোটামুটি চার পাঁচ দিন যদি সেমি শেডে রেখে দিতে পারেন, তারপরে রোদে দিয়ে দিলেন। আর যদি মনে করেন যে না, যেই পাত্রে লাগিয়েছেন সেটা মুভ করা কঠিন, তাহলে যেটা করবেন সেটা হচ্ছে মাটিতে একটু মালচিং করে দেবেন। মালচিং হচ্ছে যারা বুঝেন না তাদেরকে বলছি, একটু শুকনো পাতা দিয়ে মাটিটা ঢেকে দেবেন, তাহলে আর যেই নতুন চারাগুলো প্রতিস্থাপন করেছেন সেগুলো মারা যাবে না বলেই আশা করি। সার মাটি দিয়ে যখন আপনি নতুন চারা প্রতিস্থাপন করবেন, প্রতিস্থাপনের পরে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে একটু খেয়াল রাখতে হবে যাতে করে কোনো ধরনের পোকার আক্রমণ না হয়। আর ঢেঁড়স কিন্তু নানা ধরনের পোকার আক্রমণ হয় এই গাছে, পাতাতে বা ঢেঁড়সও নানা রকম হচ্ছে পোকার আক্রমণ হয়। তাই নিয়মিত যেটা করবেন, জৈব কীটনাশক আপনার গাছে বা আপনার চারায় হচ্ছে স্প্রে করে দেবেন। সেটা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর যে কোনো জৈব কীটনাশক আপনারা স্প্রে করে দেবেন। গাছের গোড়াটা নিয়মিত পরিষ্কার করবেন, গাছের গোড়ায় আগাছা জমতে দিবেন না, মাঝে মাঝে একটু মাটিটা নিড়িয়ে দিবেন। আর চারা প্রতিস্থাপনের পরে আসলে সেই অর্থে আসলে আপনাকে কোনো হাট সার দেওয়ার প্রয়োজন নাই। আপনারা যেটা করবেন, চারা প্রতিস্থাপনের মোটামুটি পনেরো দিন পর থেকে বা পনেরো থেকে বিশ দিন পর থেকে মোটামুটি আপনার চারাটা যখন হচ্ছে আপনার পাত্রের সাথে বা মাটির সাথে বা আপনার বাসার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে যাবে, যখন দেখবেন আপনি গাছ দেখলে বুঝতে পারবেন যে গাছটা সুস্থ আছে, এরকম যদি হয় তাহলে মোটামুটি চারা প্রতিস্থাপনের পনেরো থেকে বিশ দিন পর থেকেই আপনারা হচ্ছে যেটা করতে পারবেন, আপনারা হচ্ছে তরল জৈব সারগুলো প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করতে পারবেন বা প্রতি পনেরো দিন অন্তর অন্তর গাছে দিতে পারবেন। সেটা যে কোনো ধরনের তরল সার হতে পারে, সেটা কলার খোসার তরল জৈব সার হতে পারে, সবজি খোসা তরল জৈব সার হতে পারে, পেঁয়াজের খোসার তরল জৈব সার হতে পারে। এই সারগুলো কিন্তু রেগুলার দিতে হবে, তাহলে গাছে খুব দ্রুত ফুল এবং হচ্ছে ঢেঁড়স আসা শুরু করে দেবে। ঢেঁড়স গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও রয়েছে, বা ঢেঁড়স গাছ থেকে আপনারা কীভাবে প্রচুর পরিমাণে ফলন পাবেন এগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে আপনারা ঢেঁড়স নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.